সকলকে সকাল সকাল গুড মর্নিং। সবাই কেমন আছে? আশা করি খুব ভালো আছে, আমিও ভালো আছি। আর এই যে সকালবেলা স্নান ফ্নান করে একদম রেডি হয়ে গেছি, কিন্তু এখন করতে হবে আমাকে প্রচুর কাজ, আমার প্রচুর কাজ রয়েছে। কারণ ছেলের জন্মদিন আমি কেক বানাবো না, এটা হয় কখনো? তো তোমাদেরকে দেখানোও হয়নি, অনেক টাইমই বলেছি দেখাবো দেখাবো। তো তোমাদের কাছে আমি পুরো প্রপার কেক বানানোটা পুরো দেখাবো, কটা কেক বানাবো, কী কী কেক বানাবো, কী কী ফ্লেভারে বানাবো, কেমন কেমন বানাবো, সবটা তোমাদেরকে দেখাবো। তো চলো আপাতত দেখিয়ে দিই আমার রান্নাঘরের অবস্থাটা, আমার টেবিলের অবস্থাটা চলো তোমাদের দেখাই। আমার টেবিলের অবস্থা শুধু দেখো, সমস্ত কেকের জিনিসপত্র দিয়ে একদম ছিটিয়ে নিয়ে বসেছি আমি। তোমাদেরকে দেখিয়ে দিলাম কী কী কেক, কী মানে কেকের মানে কী বলে জানি, প্রস্তুতি নেওয়া হয়ে গেছে। তো এখন সেগুলোই করবো আস্তে আস্তে। আর ছেলের কিছু গিফট কিনেছি, কিন্তু সেগুলো এখন দেখাতে পারছি না, কারণ ব্যাপারটা কি বলতো, আমার ছেলেটা না আমার ভিডিওগুলো দেখে, তো সারপ্রাইজটা নষ্ট হয়ে যাবে, তাই জন্য আমি এখন তোমাদেরকে দেখাতে পারছি না। বাট হ্যাঁ, একটু একটু সারপ্রাইজ ব্যবস্থা করেছি, কারণ আমি সিঙ্গেল মাদার, সবসময় বলেছি তোমাদেরকে। আর আমি এটা কখনো আমার ছেলেকে ফিল করাতে চাই না যে ওর মা ওর জন্য সব কিছু করতে পারে না, বা ওর বাবা থাকলে হয়তো ভালো হতো, এই জিনিসগুলো তোর মনের মধ্যে কখনো না আসে। কারণ আমি একটা জিনিস সবদিন মানি যে আমি যখন আমার ছেলের হাতটা ধরে নিয়ে, আমি আমার ছেলেকে বুকে জড়িয়ে নিয়ে যেদিন বাড়ি থেকে বেরিয়েছি, মানে তার হাত ছেড়ে যখন বেরিয়েছি, আমি একটা জিনিস ভেবেই বেরিয়েছি যে আমার ছেলেকে আমি আমার ক্ষমতা মতন, আমার ক্ষমতায় আমি মানুষ করবো, কারোর ওপর ডিপেন্ড হয়ে নয়। তো আমি সেটাই আজও অবধি চালিয়ে যাচ্ছি, বা সামনের দিনও আমি সেটাই করবো, কারণ আমার ছেলের ওপর যাতে কোনো আঁচ না আসে, বা এটা সব সন্তানের মায়েরাই হয়তো ভাবে, কিন্তু আমি এটা সবসময় স্পেশালি ভাবি যে আমার ছেলের মনের মধ্যে কোনোদিন এইটা জানি ফিল না হয় যে মাম্মা মামাকে নিয়ে এসে আমার মাম্মা মামাকে কষ্টে রেখেছে, বা মাম্মা মামাকে ভালো রাখেনি, বা এটা করতে পারিনি ওটা করতে পারিনি, এরকম ধরনের কিছু ওর মাথার মধ্যে আমি কখনো না আসে। আমি এটা সবসময় চেষ্টা করি। আর হ্যাঁ, অবশ্যই আমি আমার ডিপেন্ড, মানে আমি চাই আমার ছেলে আমার উপর ডিপেন্ডেবল থাকুক, কারণ ও অনেকটা ছোটো। তো সবসময় চেষ্টা করি নিজের ইনকামটা দিয়ে, নিজের টাকাটা দিয়েই নিজের ছেলের সব স্বপ্ন সবটা পূরণ করার। তো চলো আর বেশি কথা বলছি না, এখন কেকটা বানাবো। সব কটা কেকের ভিডিও হয়তো একটা ব্লগের মধ্যে আসতে পারবে না, কারণ অনেকগুলোই বানাবো। আর কখন কোথায় কী কী কোথায় কোথায় কাটতে হবে, তোমরা হয়তো ভাবতে পারো যে জন্মদিন অনেকগুলো কেক কেন, তোমাদের সবটা বলে দেবো, সবটা ভিডিওর মধ্যেই পেয়ে যাবে। কেন অনেক, মানে অনেকগুলো বলতে কটা কেক বানাবো, কী কী ফ্লেভার বানাবো, কী কী করবো, সবটাই দেখিয়ে দেবো। তো চলো আপাতত কাজে লাগিয়ে আমি, ঠিক আছে, টাটা।
কাজে লেগে গিয়ে কেকটা বানিয়েছি, কেকটা অর্ধেক বানানো হয়েছে, এবার বাকি কেকটার ভিডিওটা তোমাদেরকে একবারে অন্য একটা ব্লগের মধ্যে দেবো। তার মধ্যে চলে এসেছি দেখো দুপুরে খাওয়া নিয়ে, মাছ, মাংস, ভেন্ডি আলুর তরকারি, এসব।
সকাল থেকে কেক বানাতে বানাতে আমি হাঁপিয়ে যাচ্ছি, কখন শেষ হবে আমার কেক বানানো। এখনও মাইক্রোওভেনে কেক রয়েছে, আমি বসে রয়েছি, দেখো পা তুলে বসে আছি, কী করবো, আমি হাঁপিয়ে গেছি পুরো কেক করতে করতে। কতগুলো কেক এখনও বাকি আছে আমার কেক। তোমাদেরকে ব্লগটা দেবো, পুরো রেডি কেকটা তো দেখাতে এখন পারবো না, ওটা আবার কালকে হবে, কারণ এখন আপাতত করে করে রাখছি, বেসগুলো রেডি করে করে রাখছি। তোমাদের কেক বানানো দেখাই না দেখাই না বানানো না, এবারে আজকে এত কেক একসাথে বানানো দেখাবো। তো চলো ব্লগটা কন্টিনিউ করতে থাকো। আমার কাজ হাতের কাজ, আমি যেটুকু পারি আমি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি, কারণ আমি মনে করি মানুষের হাতের কাজটা খুব ইম্পর্টেন্ট। দেখো শিক্ষাগত যোগ্যতা অবশ্যই থাকতে হয়, সাথে হাতের কাজও শেখা ভালো, কখন কোথায় কী পরিস্থিতি লাগে বোঝা মুশকিল, তাই না? তো ওই কেক বানানোটা খুব শখেই শিখেছিলাম। এখন এই যে তারপর থেকে মানে আমার মা বাবার অ্যানিভার্সারি বলো, তোমার দাদার আমার অ্যানিভার্সারি বলো, তোমার দাদার বার্থডে বলো, আমার ছেলের জন্মদিন বলো, আমরা এগুলোতে আমি নিজের হাতে কেক বানাই। হ্যাঁ, বাই চান্স আমার শরীর টরীর খারাপ না থাকলে তাহলে এবার আমার জন্মদিনের কেকটা আমি বানাই না, ওটা কিনেই আনি। নিজের জন্মদিনের কেক কে বানায় বলো তো, তো ওটা কিনেই আনায়, বাকি এদেরটা আমি করেই দিই। তাই আজকে করবো। ব্লগটা তোমাদেরকে তো পুরো ভিডিও তুমি দেখাতে পারছি না কী কী সারপ্রাইজ নিয়েছি ছেলের জন্য।
কারণ সমস্ত ভিডিও দেখে, ওই জন্য দেখাতে পারছি না। আর দেখিয়ে দেবো একবারে সবটা, ঠিক আছে? চলো কন্টিনিউ করতে থাকো। সেই একই রকম ঝড় বৃষ্টি আবার আজকেও শুরু হয়েছে। তো তোমার দাদা এসছে, কি নিয়ে এসে দেখাচ্ছি। হ্যাঁ আসছি। নিয়ে এসে চাটনি ফুচকা, চাটনি ফুচকা উল্টে পাল্টে একাকার কাণ্ড হয়ে গেছে দেখো।
এখানেও দু তিন দিনের ব্লগ মিলানো আছে। এটা হচ্ছে তোমার দাদা রোববার শনিবার দিন রাতে যখন মিটিং করে আসলো, তারপরে এখানে ছিল সেই দিনকের ব্লগ। দেখো দুজন মিলে কেমন পড়ে ঘুমাচ্ছে, গোলু এরকম ওর পাশে এরকম ঘুমাতে থাকে, আবার মাঝে মাঝে তাকিয়ে তাকিয়ে দেখে, এরকমই করতে থাকে। তা এটা হচ্ছে শনিবার রাতের ব্লগ, মানে শনিবার রোববার এগুলো সব মিলিয়ে আমার ব্লগটা করা, কারণ আগেই বলেছিলাম ব্লগ করে করে রেখেছি, কিন্তু তোমাদেরকে দেখানো মানে এডিট করে দেওয়া হয়নি, তাই এখানেই দু তিনটে ব্লগ একসাথে দিয়ে দিয়েছি, দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। এটা হচ্ছে ঠিক তার পরের দিন মানে রোববার সকালে পরোটা তরকারি আনা হয়েছে, এনে দেখা হচ্ছে এই বাসে ছেলে খাচ্ছে, এদিকে তোমার দাদা খাচ্ছে, এদিকে আমি বসছি, তিনজন মিলে উঠে আগে খেতে বসে গেছি, খাওয়া দাওয়া করে নিই, করে তারপরে আবার কাজ বাজ করতে হবে। আর এই যে আদিক্ষেতা, তোমরা যেটা ভাববে আদিক্ষেতা, তো আদিক্ষেতাই হয়ে গেল আমাদের। আর এই মিষ্টিটা তোমার দাদা আসার সময় নিয়ে এসেছিলো রাত্রিবেলা আমার জন্য। তা এই আর এই যে সকাল চলে আসলো আমাদের রোববার সকালে ঠাকুর পুজো, দেখতেই পাচ্ছ। হ্যাঁ একদমই ঠিকঠাক দেখছো আমাদের বাড়ির পুজো। আর আমরা এইভাবেই পুজো দিই, আমরা যেভাবে নিজেরা খাই সেভাবে ঠাকুরকেও খাওয়ানোর চেষ্টা করি। লোককে ভাড়া করে নিয়ে এসে অন্তত ঠাকুর পুজো দিই না, নিজেরাই নিজেদের বাড়ির পুজোটা দেওয়ার চেষ্টা করি।
হাই বন্ধুরা, আজকে আবার এখন একটু বেরোচ্ছি, এই যে জাস্ট রেডি হয়ে গেছি জিন্স পরে, এই যে একদম দেখো রেডি হয়ে গেছি, একটু বেরোবো, কারণ বুঝতে পারছো দুদিন ধরে যা বৃষ্টি হচ্ছে সন্ধ্যের দিক থেকে মানে খুব সমস্যা, তো তাই আবার একটু বেরোচ্ছি, কারণ ছেলেটার জন্মদিন তো তোমরা জানোই, তো সেই জন্য একটু কিছু কেনাকাটি বাকি আছে, তো সেগুলো করতে বেরোচ্ছি। তো চলো যাই, কী করছি কী কিনছি, ওই যে বললাম ডাইরেক্ট দেখাতে পারছি না, কিন্তু ব্লগগুলো আমি তৈরি রাখছি, পরে সবটা দেখাবো তোমাদের ভিডিওর মাধ্যমে, অবশ্যই দেখাবো কী কী কিনতে কী কী গেছিলাম, কারণ ওপেন দেখাতে পারছি না, বুঝতেই পারছো। তো চলো যাওয়া যাক।
আর বেরিয়ে আমাদের মামের যেটা স্বভাব, একদম ফুচকার গাড়ির সামনে এই কাকুর দোকানে আমরা খাই ফুচকা, তো মামে দুজনেই চলে এসেছি ফুচকা খেতে। জন্মদিনের দিন নতুন জামা দেবো না সেটা হয় কখনো? তো এখানে চলে এসেছি পাঞ্জাবি নিতে, কারণ সকালে ছেলেকে পাঞ্জাবি পরিয়ে নিয়েই কালীবাড়ি পুজো দিতে যাবো। এবার তোমরা গেস করে বলো আমি কোন পাঞ্জাবিটা এখানে নিয়েছি, মেরুনটা না ব্লুটা? তো সেটা দেখে কিন্তু তোমরা অবশ্যই জানাবে। আমি একটু নিজের দিকেও ক্যামেরাটা আবার ঘুরিয়ে নিলাম। তো এই করে এই যে মা আবার এখানে এই দেখো কী করছে, এইসব বিস্কুট ফিস্কুট কিনছে, মানে সে যা তা অবস্থা। ওর গিফটগুলো সমস্ত প্যাক করতে হবে বলে এখানে এই যে গিফট প্যাকিংয়ের প্যাকেট কিনতে চলে এসেছি। এখান থেকে আমরা ডাইরেক্ট যাবো, এই যে মোমো খেতে ঢুকে গেছি, মা আর আমি দুজন মিলে মোমো খেয়েছিলাম, আর এখান দিয়ে খেয়েছিলাম চিকেন কাকলেট, আর দুজন মিলে খেয়ে তারপরে সোজা বাড়ির পথে হাঁটা দিয়েছিলাম। এবার এখানে আবার আমাদের বললাম না আমাদের পাড়ায় ফাংশন হচ্ছে, তো ভাবলাম একটুখানি হালকা করে তোমাদের ছোট্ট করে একটা এ দিয়ে দিই। তো বাচ্চাটা খুব সুন্দর আবৃত্তি করছিল।
শ্যামের জামাই কেষ্ট তার যে বাড়িওয়ালা, কি যেন নাম ভুলে গেছি। তাই।
এটা হচ্ছে রসমালাই কেক অ্যাকচুয়ালি। তো এটা যাবে এখন আমার ছেলের স্কুল, ছেলের ক্যারাটে ক্লাসে। তো এই যে প্যাক করবো, তোমাদের তো শর্টসের মাধ্যমে আগে দেখিয়ে দিয়েছি, তো এটা পুরো ব্লগের মধ্যে তোমরা পাবে। ক্যারাটে ক্লাসে গিয়ে যতটুকু পারবো ব্লগ দেওয়ার চেষ্টা করবো তোমাদেরকে, স্যারের কাছে পারমিশন নিয়েই দেওয়ার চেষ্টা করবো। তো এই যে কেমন হয়েছে দেখতে অবশ্যই বলো।
ক্লাসে তো শুধু কেক কেটে সবাইকে দেওয়া যায় না, খারাপ দেখায়, তাই এখানে চলে আসলাম মিষ্টির দোকানে একটু মিষ্টি নিতে, কারণ শুধু কেক সবাইকে দেওয়া যায় না। তাই এখান থেকে রসগোল্লা নিয়ে আমি সবাইকে কেক আর মিষ্টি খাওয়াবো, কারণ মিষ্টিটা তো শুভ জিনিস, তাই জন্য কেক আর মিষ্টিটাই সবাইকে খাওয়াবো। তো এই যে আমি চললাম একদম ছেলের ক্লাসের দিকে, চলো যেতে থাকি। দেখতেই পাচ্ছ ওদের এখানে এখনও ক্লাস চলছে, ক্লাসটা শেষ হলেই আমরা কেক কাট করবো সবাই মিলে।
হ্যাঁ।
ওর ক্যারাটে ক্লাসে এই যে ওর আন্টি ওকে খাইয়ে দিচ্ছে কেক, কেক কাট এখানে হয়ে গেল। তো যতই হোক মুখটা তো দেখাতে পারলাম না, তো তার জন্য সরি। তো এখানে আমি আর মা মিলে দুজন মিলে এখানে কেক আর মিষ্টি বাড়ছিলাম সবাইকে দেবো বলে, কারণ যারা যারা আছে গার্জিয়ান বলো বাচ্চারা বলো সবার জন্যই বাড়ছিলাম। তো এটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল, করে নিলাম। এবার আমরা এখান দিয়ে চলে আসলাম, একদম বাড়ির পথে যাব। এখানে কিছু ফুল টুল কেনার ছিল, কারণ পুজো দেবো বাড়িতে, তো সেই জন্য ফুল টুল স্টেশন থেকে কিনে নিয়ে সোজা যে বাড়ির পথে যে তোমার দাদা আর আমি যাচ্ছি সোজা বাড়িতে এখন যাব। অনেক হয়ে গেছে, টাটা।
দিদি ধরো। হ্যাপি বার্থডে টু, আরে ঘুমিয়ে পড়ছে, ঘুমিয়ে পড়ছে আমার ছেলেটা।
না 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 না।
Happy birthday to you.
Birthday to you, Shan.
এটা রাত্রি 12টার সময় আমরা কেক কাট করেছি। তো ভিডিওটা এই অবধিই থাকলো, আর এর চেয়ে বেশি বড় বড়। তো আমার ছেলে তো আপাতত ঘুমাচ্ছিলো, তো সেটা আগে দেখাতে পারলাম না, এখন দেখিয়ে দিলাম। তো আপাতত ব্লগটা আমি এখানেই এন্ড করছি।